সাম্প্রতিক সময়ে একটি ভিডিও যখনই চোখের সামনে পড়ছে, নিজের অজান্তেই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। হঠাৎ নেটের মাধ্যমে একটি ভিডিও দেখলাম, হঠাৎ চোখের সামনে পড়ল, সম্ভবত বাংলাদেশ অথবা বাংলাদেশের বাহিরে কোনো কান্ট্রিতে হবে। এক সন্তান, তার বাবা বসে আছে, তার বাবাকে এলো পাথারি মুখের মধ্যে একের পরে কিল ঘুষি দিতেছে। এত পরিমাণে কিল ঘুষি দিচ্ছে কয়েক মিনিট লাগাতার। এক পর্যায়ে তার বাবার নাকের ভিতরের যে হাড় আছে, সম্ভবত হাড় ভেঙ্গে চোখের মধ্যে বিশাল আঘাত পেয়ে সারা মুখ বেয়ে বেয়ে পানি পড়ে, সারা শরীর লাল হয়ে গেছে। এরপরও সেই নরপশু, সেই জানোয়ার সন্তান এরপরও তার বাবাকে মায়ের থামছে না। আহারে, যখনই চোখের সামনে এসব ভিডিও পড়ে নিজেকে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারি না। এমন সন্তানও পৃথিবীতে আছে, জন্মদাতা পিতা যে তিলে তিলে কষ্ট করে তোমাকে লালিত পালিত করে বড় করেছে, আজকে তুমি তার মর্যাদা ভুলে গেলে। আজকে তোমার আচার আচরণ কুকুর আর শুকুরের চেয়ে নিকৃষ্ট হয়ে গেল। একটা সন্তান যেই মা বাবার নাই, ওই মা বাবা বুঝে পৃথিবীতে সন্তানের কত দাম, কত কষ্ট করে একটা সন্তানকে লালন পালন করতে হয়, একমাত্র মা বাবা ছাড়া পৃথিবীর অন্য কেউই বলতে পারবে না। আর সেই সন্তান যদি বড় হয়ে জানোয়ার হয়ে যায়, নর পশু হয়ে যায়, ভিতরে মানুষত্ব না থাকে, তাহলে এর চেয়ে দুঃখের বিষয় বা এর চেয়ে কষ্ট একটা পিতামাতার জন্য পৃথিবীর জমিনে আর কোনো কিছুই হতে পারে না। যখনই এসব ভিডিও দেখি চোখের সামনে পড়ে, নিজের অজান্তেই চোখ দিয়ে পানি পড়ে। আমরা চাই আল্লাহ তাআলা যেন এরকম নর পশু সন্তান কাউকে না দেখ, অন্তত সন্তান দেখ, আল্লাহ নেককার সন্তান দেখ। আর যদি কারো সন্তান এরকম জানোয়ার হয়, আল্লাহ যেন এসব জানোয়ার নর পশু সন্তান এই পৃথিবীর কোনো মা বাবাকে না দেই। আমরা আল্লাহর কাছে এই কামনা করি। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক।